ভাই কত হইলো মাছ কটা? দশ হাজার টাকা। কয় কেজি হবে? পাঁচ কেজির উপরে হবে না ভাই? পাঁচ কেজির উপর হবে দর্শক। মাছ চোদ্দ হাজার টাকা হয়েছে না? কোথা থেকে আসছিলেন আঙ্কেল? কোমরগঞ্জ থেকে। তো পদ্মার পাঙ্গাস কিনা খুশি তো মাশাল্লাহ। ওরে ভাই বড় সাইজের আইস চলে আসছে কিন্তু দর্শক। কতটুকু হবে ভাই এখন? ভাই কত হলো মাছ করা? সেই রকম মাছ উনপঞ্চাশশো টাকা দর্শক। মাছ বড়টা কতটুকু হবে ভাই? দুই কেজির মতো হবে। ভাই মাছ কত হলো এর মাছ?
ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো টাকা। বড় বড় ইলিশ আসলো দর্শক।
সুন্দর, অনেক সুন্দর।
অসাধারণ অসাধারণ মাছ, অনেক সুন্দর মাছ। হ্যাঁ কাকা কত হয়েছে মাছ কটা?
তিন হাজার।
তিন হাজার টাকা মাশাল্লাহ। কত হইলো চাচা মাছ কটা? এগারোশো টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ সকাল সকালে কিন্তু চলে আসছি মৈনট ঘাট মাছের আড়তে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সকালে চলে আসছে। আমি এখন ঘড়িতে সময় মোটামুটি পাঁচটা পঁচিশ বাজে। তো এর মধ্যেই কিন্তু আমি চলে আসছি। আর এখনও কিন্তু মৈনট ঘাট ওইরকমভাবে বেচা কিনা শুরু হয় নাই। এই দেখেন নদীর পাড় কিন্তু খালি, এখনও বড় বড় ট্রলারগুলো আসে নাই। তো এই মাত্র ওই যে একটা ট্রলার আসতেছে দেখেন, এটা হচ্ছে কোনাবের ট্রলার। ওই দেখেন বড় বড় মাছ পদ্মা থেকে ধরে, ধরার পরে কিন্তু রশিদে এভাবে বেঁধে রাখে, রাখার কারণে কিন্তু মাছগুলো তাজা থাকে। এখন একটু পর পর কিন্তু এই মাছগুলি নিয়ে যাওয়া হবে আড়তে। তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নিলামে কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। তো চলেন আমরা একটু কাছে যাই, দেখি যে কি কি মাছ ওনারা আজকে ধরতে পারছে পদ্মা। ভাই পাঙ্গাস মনে হয়, সম্ভবত এটা পাঙ্গাস মাছ। ও বড় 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 পাঙ্গাস। এই দেখেন একটা নিচে রাখছে জেলায়, আর একটা হচ্ছে ওই যে উপরে, উপরে যে ক্যারেটের মধ্যে। এই যে মাছটা ওঠানো হলো। তো আপনাদেরকে একটু দেখাবো কি কি মাছ পাইছে। শুধু পাঙ্গাসই তো দেখতেছি দুইটা, সম্ভবত ইলিশও থাকতে পারে এটার মধ্যে। এখন মাছ নামানো হচ্ছে দর্শক, দেখি একদম দর্শক বড় সাইজের পাঙ্গাস আছে, সম্ভবত ইলিশও আছে দেখলাম যতটুকু মনে হয়। পাঙ্গাস কয়টা পাইছিলেন ভাই আজকে? কয়টা কয়টা পাইছেন আজকে? দুইটা? আচ্ছা আচ্ছা। তো দর্শক পেজে চলেন আমরা একটু মাছ নিয়ে যাওয়া হচ্ছে আড়তে, তাদেরকে দেখানোর চেষ্টা করি। এই মাছ দেখেন পদ্মার ইলিশ আছে, পাঙ্গাস, একটা বড় পাঙ্গাস আর হচ্ছে একটা ছোট সাইজের পাঙ্গাস এবং ইলিশ আছে। একটু পরে কিন্তু দর্শক নিলাম হবে। আপনারা পাইছিলেন ভাই বড় পাঙ্গাসটা কতটুকু হবে ভাই?
নয় দশ কেজি।
দশ কেজির মতো হবে না? দুইটা মাছই পাইছেন আজকে পাঙ্গাস বড়।
দুইটা বেশি।
হুম, এটা কখন ধরছেন, কখন রাত্রে নাকি কালকে দিনে?
রাত্রে একটা, আর এটা বেশি দিনে।
ও এটা দিনে, আর রাত্রে পাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল দর্শক, বিশাল সাইজের পাঙ্গাস।
এই যে হচ্ছে ইলিশ মাছ, সম্ভবত ইলিশ থেকে নিলাম শুরু হতে পারে। পদ্মার ইলিশ দর্শক, রাজা ইলিশ বিক্রি হচ্ছে দর্শক, দুই কেজি সাইজের ইলিশ দেখেন, একটা দুই কেজি অন্যগুলি এক কেজি আছে, কোনোটা নয়শো গ্রাম আটশো গ্রাম আছে, বড়টা দুই কেজি প্লাস হবে।
আটান্ন, আগে ছয় হাজার, আগে ছয় হাজার দুইশো, আগে ছয় হাজার
ছয় হাজার দুইশো টাকা নিলাম উঠলো দর্শক।
চারশো, আগে ছয় আগে ছয় হাজার ছয়শো, হ্যাঁ আগে ছয় হাজার ছয়শো ছয়শো ছয়শো, আগে ছয় হাজার আটশো, আগে ছয় হাজার আটশো আটশো, আগে সাত হাজার গেরা, আগে ছয় হাজার আটশো আটশো,
ছয় হাজার আটশো টাকা নিলাম হচ্ছে দর্শক।
আগে ছয় হাজার আটশো আটশো, আগে সাত হাজার, আগে ছয় হাজার আটশো আটশো, আগে সাত হাজার গেরা, আগে ছয় হাজার আটশো লাল, ছয় হাজার ছয়শো দেন।
ছয় হাজার ছয়শো টাকা দর্শক, আটশো টাকা। এই যে এখন বড় বড় দুই কেজি, দেড় কেজি, দুই কেজি ওজনের ইলিশগুলি বিক্রি হবে দর্শক, আপনাদেরকে দেখাই।
ছোট্টা রাখেন, ছোট্টা রাখেন, বেসন বাসার রাখা রাখে নাই। বড়টার দুই কেজি, দুই কেজি বড়টার
দর্শক রাজা ইলিশগুলি এখন বিক্রি হবে, আপনাদেরকে দেখাই।
সামনে সামনে থেকে রাখেন। ইলিশ কন, ইলিশ কন।
দর্শক এই যে দেখেন ইলিশ, এখন কিন্তু নিলাম হবে।
আট হাজার, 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 আট হাজার দুই পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা করছে দর্শক নিলাম। আনুমানিক এখানে ইলিশ আছে চার কেজি,
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
চার থেকে সাড়ে চার কেজি বা পাঁচ কেজি সর্বোচ্চ, পাঁচ কেজির মতো হবে।
দশ হাজার ডবল, দশ হাজার, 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 দশ হাজার ডবল, দশ হাজার, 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 দশ হাজার ডবল, দশ হাজার, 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 দশ
পাঁচ কেজি হবে দর্শক। দুই কেজির মতো হবে, আর বাদ বাকি দুইটা হলো তিন কেজির মতো হবে, দেড় কেজির মতো।
দশ হাজার, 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 দশ হাজার ডবল, ডবল দশ হাজার, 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 চোদ্দ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার ডবল, দশ হাজার, দশ হাজার ডবল কি করুন ডবল, দশ হাজার, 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 পরান্দার, পরান্দার,
পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির মতো হবে। দশ হাজার টাকা দর্শক। ভাই কত হইলো মাছ কটা? দশ হাজার টাকা। কয় কেজি হবে? পাঁচ কেজির উপরে হবে না ভাই? পাঁচ কেজির উপর হবে দর্শক। মাশাল্লাহ মাশাল্লাহ। বড়টা কতটুকু হবে ভাই? দুই কেজির মতো হবে, দুই কেজির উপরে হবে দর্শক।
দেখেন ময়ূর ঘাটে কিন্তু বিক্রি হয়ে গেল বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ আসলো দর্শক।
সুন্দর, অনেক সুন্দর,
অসাধারণ অসাধারণ মাছ, অনেক সুন্দর মাছ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্রই ধরে নিয়ে আসলো দর্শক পদ্মায় থেকে। দেখেন
এই যে বড় গেল, বড় মাছ,
বড়টা আনুমানিক এক কেজি নয়শো গ্রাম হবে বা দুই কেজির কাছাকাছি। আর কয়েকটা আছে এক কেজি, কোনোটা আছে আটশো নয়শো গ্রাম এরকম।
ওই পদ্মার বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ওই পদ্মার বড় ইলিশ গেল।
মাছটা উড়াই দেখো, মাছটা উড়াই দেখো।
ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার,
ছয় হাজার টাকা নিলাম শুরু হলো দর্শক।
ছয় হাজার, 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 ভাই ভাগে ডাক দে।
একদম তাজা ইলিশ।
ছয় হাজার, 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 ছয় হাজার দুশো, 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 ছয় হাজার দুশো ডবল, ছয় হাজার দুশো, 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 ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো ডবল, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, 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 ছয় হাজার আটশো,
ছয় হাজার ছয়শো টাকা। ছয় হাজার আটশো টাকা দর্শক। রাজা ইলিশ কিনে ফেললো কিন্তু মনির ভাই। দর্শক দেখেন আনাম বড় একটা পাঙ্গাস কিন্তু চলে আসলো, এবং এখানে কিন্তু বড় বড় দুই কেজি দেড় কেজি ওজনের ইলিশগুলি আসছে দর্শক। মোটামুটি এখন আসতেছে এই মৈনট ঘাটে, আপনারা দেখেন। ভাই এটা তো অনেক ওজন হবে, দেড় কেজির উপরে হবে, প্রায় দুই কেজির মতো হবে দর্শক। দুই কেজির মতো হবে না ভাই?
হ্যাঁ দুই কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন এখন কিন্তু পাঙ্গাস থেকে হয়তো সম্ভবত নিলাম শুরু হবে, এরপরে ইলিশ মাছগুলি নিলাম হবে, বড় বড় ইলিশ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মাছগুলি। নিলাম হয় না, নিলাম হবো। তো সম্ভবত দর্শক পাঙ্গাস থেকে কিন্তু নিলাম শুরু হবে, তারপরে কিন্তু ইলিশ মাছগুলি নিলাম হবে।
ইলিশটা ইলিশটা হননি। এখন কত কত গেছেন?
ওই ব্যাগের পদ্মার বড় বাঙ্গাস গেল,
কত কত মনে ভাই?
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার
দশ হাজার
দশ হাজার টাকা থেকে নিলাম শুরু হলো দর্শক।
ওই ব্যাগের পদ্মার বড় বাঙ্গাস গেল, পদ্মার বড় বাঙ্গাস গেল।
দশ হাজার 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 পাঁচশো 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 দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা উঠছে দর্শক। পাঙ্গাসটা আনুমানিক বারো কেজির মতো হবে।
দশ হাজার পাঁচশো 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 ডবল দশ হাজার পাঁচশো ডবল দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার নামেন এগারো হাজার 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 ডবল এগারো হাজার এগারো হাজার এগারো হাজার ডবল এগারো হাজার এগারো হাজার
দশ হাজার পাঁচশো টাকা দর্শক। এগারো হাজার টাকা নিলাম চলতেছে দর্শক। আনুমানিক দশ থেকে বারো কেজির মতো হবে মাছটা।
এগারো হাজার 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 তার টাকা আছে ভাই। এগারো হাজার ডবল এগারো হাজার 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 পাঁচশো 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 ভাই এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো ডবল এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো ডবল এগারো হাজার পাঁচশো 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 ডবল এগারো হাজার পাঁচশো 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 ডবল এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো বারো হাজার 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 পাঁচশো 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 তেরো হাজার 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 ডবল তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার তেরো হাজার পাঁচশো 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 চোদ্দ হাজার তেরো হাজার পাঁচশো চোদ্দ চোদ্দ হাজার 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 কাকালন
তেরো হাজার পাঁচশো টাকা দর্শক। চোদ্দ হাজার টাকায় বিক্রি গেল সবশেষে। অনেক নিলামের পরে কিন্তু মাছটা বিক্রি হলো। দর্শক, নিলাম হচ্ছে মাছ। এখানে আছে হচ্ছে ইলিশ আছে, আয়ের আছে, একটু পরে কিন্তু নিলাম হবে।
দেবো দেবো দেবো। আয় কন ভাই, কত? এই মনির ভাই, আগে নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার, আগে পাঁচশো করে, আগে নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার, আগে নয় হাজার পাঁচশো, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো, আগে দশ হাজার, আগে দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো, আগে দশ হাজার দশ হাজার, আগে পাঁচশো করে, আগে দশ হাজার দশ হাজার দশ হাজার, আগে পাঁচশো, আগে দশ হাজার দশ হাজার ডবল, আগে পাঁচশো করে, আগে দশ, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার গেরা, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো, আগে এগারো হাজার গেরা, আগে দশ হাজার এগারো হাজার, আগে দশ হাজার পাঁচশো লন, সমান দশ হাজার দেন
ভাই ইলিশ আছে। দশ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
ওরা দশ লাগান।
এই যে এখন বড় সাইজের একটা আয়ের বিক্রি হবে, ইলিশ আগে বিক্রি হবে।
আয় হেন সরা হেন আয় হেন দে, আয় আর কন আয় কত? আ আগে ছয় হাজার পাঁচশো, আগে ছয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে সাত হাজার, আগে সাত হাজার সাত হাজার সাত হাজার, আগে পাঁচশো গেরা, আগে সাত হাজার সাত হাজার সাত হাজার, আগে পাঁচশো, এই যে পরান দিবা লাগছে, আগে সাত হাজার সাত হাজার সাত হাজার, আগে পাঁচশো গেরা, আগে সাত হাজার সাত হাজার সাত হাজার, আগে পাঁচশো, হ্যাঁ আগে সাত হাজার পাঁচশো, আগে সাত হাজার পাঁচশো পাঁচশো, আগে আট হাজার গেরা, আগে সাত হাজার পাঁচশো পাঁচশো, আগে আট হাজার, আগে সাত হাজার পাঁচশো পাঁচশো, আগে আট হাজার গেরা, আগে সাত হাজার পাঁচশো
ওরে আয়ের বিক্রি হবে দর্শক আগে। অনেকদিন পরে কিন্তু আয়ের মাছ আসলো। সাত হাজার পাঁচশো টাকা দর্শক, সাত হাজার পাঁচশো টাকায়।
লয়েন।
কতটুকু হবে ভাই?
আয় কন কত?
দর্শক এখন ইলিশ বিক্রি হবে
আয় কত? আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাইশশো, আগে সাতাশ আড়াইশো, আগে তিন হাজার, আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার, আগে একত্রিশশো, আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, এই আগে একত্রিশশো বত্রিশশো, আগে একত্রিশ একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশশো।
একত্রিশশো টাকা দর্শক ইলিশটা বিক্রি হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের ইলিশ, মোটামুটি এক কেজি সোয়া কেজি হবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা টাকা ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার নাই, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হলেন সাড়ে পাঁচ হাজার।
দর্শক বড় বাগায় নিলাম হচ্ছে এখানে, মোটামুটি সাইজের আর কি। পাঙ্গাস আছে কিন্তু দর্শক, বিক্রি হয়ে গেল ছয় হাজার টাকা দর্শক।
এখন এরকম এখন এরকম কত ডবেলা
এরপর ছোট পাঙ্গাস বিক্রি হবে, এরপর বড় পাঙ্গাস
সাড়ে পাঁচ হাজার। আগে দোকান আগে তো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার ওই টাকা, পাঁচ হাজার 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 টাকা, ওই টাকা, পাঁচ হাজার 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 টাকা, পাঁচ হাজার। ওই পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার। ওই পাঁচ হাজার টাকা, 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 ওই টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার। ওই ব্যাপারে কমেন্ট কই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, ওই নিয়ে পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে আহেন। মিয়া বুঝো না কিছু। পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ বিক্রি বিক্রি হয়ে গেছে, আট হাজার বেশি লাগছি।
করে দেবো, সমস্যা নাই।
ব্যাগ ব্যাগ নেন। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, আট আট পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
আটচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, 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 ছিচল্লিশশো, ছিচল্লিশশো,
ওরে ভাই অসাধারণ মাছ,
ওই গেল তাজা ইচ্ছা বেলা গেল, বড় ইচ্ছা বেলা গেল, আট গেল, আট গেল, আট গেল, বাইকের।
ছিচল্লিশশো, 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 এই যে দেখেন বাইলা, ছিচল্লিশশো, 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 ছিচল্লিশশো,
কঠিন সাইজের বাইলা মাছ দর্শক।
ওই গেল তাজা চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছা বেলা গেল, আট গেল, বাইকের।
ছিচল্লিশশো, সাতচল্লিশশো, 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 পরান কলে আউট।
ওই গেল তাজা গেল, তাজা গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, বড় চিংড়ি গেল, বাইকের।
সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো টান দেন।
ওই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, কাম বাইলা গেল, আট গেল, বাইকের।
আটচল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
পঁচিশ টাকা আয় পঁচিশশো পঁচিশশো আয় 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 পঁচিশশো নেয় পঁচিশশো।
পঁচিশশো টাকায় ভালো মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ বিক্রি হয়েছে দর্শক।
কত? আয় পনেরোশো, এই পনেরোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, নাই নাই মাছটা কমা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো,
ওই জায়গাটা দই
ঢালে ঢেলে দিন।
উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো
উনিশশো টাকা নিলাম চলতেছে। উনিশশো টাকা বিক্রি হলো দর্শক।
উনিশশো ভাই, আয় পনেরোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, মাছ টাকা নাই, উনিশশো, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, এই পড়ছে, আয় একুশশো, আয় একুশশো বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় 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 বাইশশো, আয় বাইশশো টাকা, ওটা বাইশশো, আয় বাইশশো টাকা দে,
ওই টাকাটা রাখো, এই টাকাটা দে। ওই তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল। ওই তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, দে। ওই তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল। তাজা রে। ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, এক জায়গায় তাজা গেল, তাজা ইচ্ছা গেল। ওই তাজা ইচ্ছা গেল, তাজা ইচ্ছা গেল, তাজা গেল, তাজা গেল।
বাইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ভাই বাইশশো।
এই যে কাইসা ভাই লেখা।
পনেরোশো পদা পনেরো পদা ষোলোশো, আগে সতেরোশো, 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 আগে পঞ্চাশ লাখ, আগে সতেরোশো পদা সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে আঠারোশো পদা আঠারো পঞ্চাশ, আগে উনিশশো, আগে উনিশশো, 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 আগে পঞ্চাশ লাখ, আগে উনিশশো পদা উনিশ পঞ্চাশ, আগে দুই হাজার, আগে দুই হাজার ডবল, আগে দুই হাজার দুই হাজার ডবল হয়েছে, আগে পঞ্চাশ লাখ, আগে দুই হাজার দুই হাজার ডবল, আগে পঞ্চাশ লাখ, এক হাজার উপরে আছে, আগে দুই হাজার ডবল হয়েছে, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে পঞ্চাশ লাখ, আগে দুই হাজার, আগে ওই মিয়া দুই হাজার ডবল, আগে দুই হাজার
ওই আই দি ভালো আর লাগছে। ওই যে আইতাছে, ওই যে একটা আইতাছে বড়। দর্শক বড় আর আরেকটা আসলো কিন্তু দেখেন,
আগে দুই হাজার দুই হাজার, আগে এই এদিকে আয়, এই মিয়া, ওই পাটশালা ছাড়া গেছে, উনিশশো টাকা দে, আর উনিশশো লয় এখানে দে নিবি না।
উনিশশো টাকা দর্শক,
আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে একুশশো, আগে দুই হাজার একুশশো, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো, উনিশশো দেন, উনিশশো দেন, উনিশশো আইকন আগে এক হাজার থেকে এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার এগারোশো, এই যে আগে এগারোশো, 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 আগে পঞ্চাশ, আগে বারোশো, আগে পাঁচশো পদা বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে তেরোশো পদা তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে তেরোশো পদা তেরো পঞ্চাশ, চোদ্দশো, হ্যাঁ আগে চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, আগে চোদ্দশো পদা চোদ্দ পঞ্চাশ, আগে পনেরোশো, আগে সমান চোদ্দ দাও, আর চোদ্দশো আয় আইকন।
উনিশশো টাকা দর্শক, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো, ঢেল দে, বারো টাকা দেন, বারোশো, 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 বারোশো টাকা দেন, বারোশো টাকা দেন।
অসাধারণ মাছ বিক্রি হচ্ছে দর্শক, মাত্র এক হাজার টাকা।
আগে দশশো, আগে তো আগে তো পনেরোশো, ষোলোশো, ষোলো, সতেরোশো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, পঞ্চাশ, আর উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একুশশো, একশো টাকা, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 বাইশ মাস দে, তেইশশো, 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 টাকা দেন তেইশশো। বাইশশো, বাইশশো। কোনো কম নাই, এই মাছ নাই, মাছ আইলেন নাই, মাছ আইলেন না, এনে কোনো কম নাই।
তেইশশো টাকা দর্শক, তেইশশো টাকা,
আগে তো পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা আটশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, কোনো কম নাই। পাকা এই এগারো মাঝে পাকা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো গ্রাম, আঠারোশো গ্রাম, সতেরো পঞ্চাশ, আঠারোশো আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, মাসশো মাসশো, আঠারো পঞ্চাশ, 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 উনিশশো গ্রাম, আঠারো পঞ্চাশ, উনিশশো, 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 পাঁচশো গ্রাম, পাঁচশো টাকা, উনিশশো টাকা, ওটা উপরে দে, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা দেন, উনিশশো টাকা লাগবে ভাই। আয় কত ভাই? দেড়শো। আয় কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার বেশি কন, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা পাঁচশোটা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো কেনা, আরে আপনি দেন
এগারোশো টাকা দর্শক। এখন বিক্রি হবে বড় বড় চিংড়ি দর্শক,
আরে দেন আগে তো পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, জায়গা দে, ভালো স্যার জায়গা দে, পাকা দুই হাজার পঞ্চাশ, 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 একুশশো টাকা, হ্যাঁ এক এক এগারোশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা তেইশশো, পাকা দেড়শো টাকা, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা দেড়শো পঞ্চাশ ডবল, তেইশ পঞ্চাশ ডবল, চব্বিশ পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, সব কাহিনী গুলো তুই এই মানে মাছের মাছ আছে কে? পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো টাকা, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, মেডিকেল দেন, এটা ধরেন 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 ধরেন।
পঁচিশশো টাকা দর্শক। ওরে ভাই, অসাধারণ সাইজের বাই মাছ, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে বাইলা মাছ।
টাকা লড়ে গেলাম। পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা আঠারোশো, পাকা দুই হাজার, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো পঁচিশশো, পাকা ছাব্বিশশো, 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 পাকা তিনজন বেশি কন, পাকা ছাব্বিশশো, পাকা সাতাশশো, পাকা সাতাশশো, পাকা সাতাশশো ডবল, সাতাশশো ডবল, সাতাশশো ডবল, সাতাশশো পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ টাকা দেন তুমি ভাই, সাতাশশো আড়াইশো, আড়াইশো টাকা, টোয়েন্টি এইট, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার একা, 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 দেন টাকা দেন, আর তিন হাজার টাকা লন।
তিন হাজার টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আগে দশ টাকা, দশ টাকা, আগে তো এক হাজার,
এখন ছোট ছোট ট্যাংরা মাছ বিক্রি হবে, ট্যাংরা, গুলশা এগুলি।
এক হাজার, বারো, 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 বারো। টাকা দে।